বিক্ষোভে পার্শ্ব শিক্ষকরা। বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আজ বাঁকুড়া সমগ্র শিক্ষা মিশনের দপ্তরে প্রবল বিক্ষোভে ফেটে পড়লেন জেলার কর্মরত পার্শ্ব শিক্ষকরা। জানা যায়, এদিন নিজেদের দাবি সমর্থনে প্রথমে বাঁকুড়া শহরে মিছিল করেন পার্শ্ব শিক্ষকরা। পরবর্তী সময়ে সমগ্র শিক্ষা মিশনের দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। এ রাজ্যে প্রায় 20 বছর আগে পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়। বর্তমানে রাজ্যের প্রাথমিক স্কুলগুলোতে 21,107 জন ও উচ্চ প্রাথমিক স্তরে 23,102 জন পার্শ্ব শিক্ষক পদে কর্মরত আছে। বর্তমানে প্রাথমিকের পার্শ্ব শিক্ষকেরা ভাতা হিসেবে মাসে 9,600 টাকা মাত্র পায় ও উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষকেরা 12,774 টাকা হাতে পান। পার্শ্ব শিক্ষকদের দাবি, বর্তমান অগ্নিমূল্য দ্রব্যমূল্যের বাজারে এই সামান্য ভাতায় পার্শ্ব শিক্ষকদের সংসার চলে না। রাজ্য সরকারের তরফে বারবার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ও স্থায়ী শিক্ষক নিয়োগ, পার্শ্ব শিক্ষকদের বিশেষ সুবিধা দেওয়ার আশ্বাস দিলেও বিক্ষোভকারীদের দাবি, কাজের কাজ কিছুই হয়নি। অন্যদিকে দিনের পর দিন পার্শ্ব শিক্ষকদের কাজের চাপ ক্রমশ বাড়ানো হচ্ছে। স্থায়ী শিক্ষকদের সঙ্গে কাজের কোনো ফারাক না থাকলেও তাদের সাথে পার্শ্ব শিক্ষকদের বেতন বৈষম্যের কারণে চূড়ান্ত বঞ্চনার শিকার হচ্ছেন তারা। অবিলম্বে এই বেতন বৈষম্য দূর করে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বঞ্চিত পার্শ্ব শিক্ষকেরা। Bureau report, S Bangla digital.
মূলত ডেপুটেশনের কারণ আপনাদেরকে বলছি, একই সঙ্গে কাজ করি, একই কাজ। পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করার সময় বলেছিল, they are appointed not to reduce the work load of an assistant teacher. কিন্তু আজকে আপনারা সব জায়গায় খবর নিয়ে দেখুন, দীর্ঘ 8-10 বছর এসএসসি হয়নি। তাহলে প্যারা টিচারদের কাজ ছিল পেছিয়ে পড়া ছাত্রদের ন্যূনতম কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়া, আর আমাদের ছিল স্কুল ছুটদের স্কুলে নিয়ে আসা। কিন্তু আজকে 8-10 বছর শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে স্কুলগুলো শিক্ষক শূন্য। এই মুহূর্তে প্যারা টিচাররা স্কুলগুলোকে ধরে রেখেছে। আমাদেরকে সহ শিক্ষকদের মতনই কাজ করতে হচ্ছে, অথচ যে টাকা পারিশ্রমিক পাই তাতে সংসারটা চলছে না। আজকে আমাদের পার্শ্ব শিক্ষকরা মৃত্যু পথযাত্রী। অনেক পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, ছাত্রছাত্রীদের নিজেদের ছেলে মেয়েদের পঠন পাঠনের সুযোগ থেকে বঞ্চিত, বৃদ্ধা মা বাবা চিকিৎসা করাতে পারছে না। আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনি পার্শ্ব শিক্ষকদের বাঁচান। আমরা এই আবেদন নিয়েই আজকে এখানে এসেছি। আমরা এই স্মারকলিপি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাই।
11 সালের আগে
আমার নাম পল্লব কুমার ঘোষ, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি বাঁকুড়া জেলা সম্পাদক।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।